হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সঙ্গে। আজকে দেখো আমি ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো যা ভিউটা দেখো, এখন বর্ষাকাল, চারদিকে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে দেখো চলে আসলাম। আর এই যে রিসোর্টটা, রিসোর্টটা দেখো অসাধারণ, মানে অসাধারণ, অনেক সুন্দর লাগছে, একদম বৃষ্টি ভেজা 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 সব কিছু, তার মধ্যে ভালো লাগে। বর্ষাকালে এরকম ঘুরতে আসলে কিন্তু ভালোই লাগে। তোমরা কে কারা কারা ঘুরতে ভালোবাসো বর্ষাকালে সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো চলে এসেছি, ছেলের বাসির চা নিয়ে এসেছে, বাচ্চাদের সাথে সাথে আমরা প্যারেন্টসরাও এসেছি। তো দেখো কত সুন্দর অসাধারণ জায়গাটা, এখানে বসে বাঁশি বাজাচ্ছে, মানে কি যে ভালো লাগছে কি বলবো। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর নতুন হয়ে থাকলে যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।